এই মুহূর্তে বড় খবর কাকভরে আইএনজিবির চেম্বার থেকে উদ্ধার ল কলেজের প্রথম বর্ষের ছাত্রী ঝুলন্ত দেহ ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ থানার প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই ছাত্রীর নাম সোনিয়া হালদার বয়স একুশ বাড়ি কাকদ্বীপের গান্ধীনগর এলাকায় পরিবার সূত্রে জানা যায় সোনিয়া ল নিয়ে পড়াশোনা করছিল সেই সুবাদে কাকদ্বীপ কোর্টের আইএনজিবির শেখ মানোয়ার আলমের কাছে প্র্যাকটিসের জন্য যেত প্রতিদিনের মতো গতকাল বাড়ি থেকে বেরিয়েছিল সোনিয়া হঠাৎ করে পরিবারের কাছে ভোর চারটে নাগাদ খবর আসে আইনজীবীর চেম্বারের মধ্যে ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে সোনিয়ার দেহ এরপরই পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছে খবর দেওয়া হয় কাকদ্বীপ থানার পুলিশকে ঘটনাস্থলে কাকদ্বীপ থানার পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতন্ত্রের জন্য পাঠায় অন্যদিকে সোনিয়ার ব্যাগ থেকে একটি প্রেমপত্র উদ্ধার হয়েছে এই ঘটনায় যেখানে ওই আইনজীবীর সাথে সম্পর্ক ছিল এমনটাই পরিবারের দাবি এবং তার জেরে আত্মহত্যা বলে মনে করছে পরিবারের লোকজন ইতিমধ্যেই পরিবারের পক্ষ থেকে ওই আইনজীবীর নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তবে কি কারণে মৃত্যু এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানা যাচ্ছে না ইতিমধ্যে কাকদ্বীপ থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা বিষয়ের তদন্ত শুরু করেছে দিদি আমাদেরকে কিছুই বলে যায়নি সকালবেলা আমাদের সাথে ভালোভাবে কথা বলে হাসি মুখেই বেরিয়েছে এবার আমরা চারটে নাগাদ খবর পাই যে এরকম একটা অবস্থা আমার বাবা ওখানে যায় বাবা দেখে এই অবস্থা তো দিদি কোথায় গিয়েছিল দিদি হচ্ছে ল নিয়ে পড়ছে ওখানে একটা উকিলের কাছে মনোহর আলম যার নাম তার কাছে দিদি ল নিয়ে শিখছে বিষয়টা দিদি ওখানেই প্রায় দিন যায় সকাল সাত সাড়ে সাতটা নাগাদ যাই আবার বিকাল সাড়ে সাতটা নাগাদ সাড়ে ছটা নাগাদ ফিরে আসি রুমে আমার মেয়ে ঝুলন্ত অবস্থায় এটাই দেখেছি আর সিসিটিভি ফুটেজটা আমি দেখতে পাইনি কি আইনজীবীর সঙ্গে কিছু গন্ডগোল হয়েছিল ওটা তো আমি জানি না ঠিক আপনি একটা বলছেন যে সিসি ক্যামেরা যে সেই সময় ফুটেজ পাওয়া যায়নি